আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে আজকে কত বাইশে অক্টোবর, অক্টোবরে এখন কয়টা বাজে? এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট। এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই। এটা গোটা জাতি হইলেও চাই, ব্যক্তি হইলেও চাই, কোনো অসুবিধা নেই। আমি এই কথা জীবনে বলি নাই, আমার কোনো সহকর্মী বলেন নাই, আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলেন নাই যে আমরা সকল ভুলের ঊর্ধ্বে। কোনো দল যদি দাবি করে সকল ভুলের ঊর্ধ্বে, অবশ্যই জাতি এটা মানবে না। এনসিপির ব্যাপারে এরা আমাদের ছোট ভাই বোন, তাদের অবশ্যই স্যাক্রিফাইস আছে। ওরা যদি আমাদেরকে একটু অভিমান করে কিছু বলেও ফেলে, তবু আমরা মনে করি যে তাদের প্রতি আমাদের অত বেশি কঠোর হওয়া উচিত নয়, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তাদের অভিজ্ঞতার প্রশ্ন আছে, তাদের বয়সের ব্যাপার আছে, তাদেরকে তো সুযোগ দিতে হবে। আমরা তাদের ব্যাপারে খুবই ফ্লেক্সিবল এবং আশা করি এখন তারা যাই বলুক, দুই দিন পরে হয়তো তারা রিভিউ করবে, আমিও যদি উল্টাপাল্টা কিছু বলি আমিও রিভিউ করবো। মানুষ তো আমরা, আমাদের হতেই পারে। এটাকে আমরা খুব বড় করে দেখি। হঠাৎ করে এখন তাদের সাথে আমাদের দূরত্ব হলো কেন? দেখেন, রাজনীতির ময়দানে আমরা দুটো পৃথক দল, জাতীয় প্রয়োজনে আমরা একসাথে বহুদিন একসাথে ছিলাম। এখন প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তারা তাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাচ্ছেন, আমরা আমাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাচ্ছি। যাতে গিয়ে আশা করি লক্ষ্য করবেন যে আমরা কিন্তু কোনো দলকে স্পেসিফিক টার্গেট করে কোনো কথা বলি না, আমরা কথা বলি নীতিগত।